পরিষদের সভাধিপতি ভাই শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থপ্রতিম দাস বিহারী, আমাদের বিধায়ক মধুদা আছেন, আমাদের জামালপুরের বিধায়ক অলোক মাঝি সহ সমস্ত নেতৃবৃন্দ এবং যার নেতৃত্বে আজকে সভা আমাদের সন্দীপ বসু এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাই।
আইএনটিটিইউসির মিলন উৎসবে বক্তব্য রাখছেন দেবু টুডু।
আজকে আমাদের দলের রাজ্য সভাপতি বলবেন, আপনাদের সাংগঠনিক বিষয়ে আলোচনা করবেন, আপনাদের আলোকপাত করবেন। আপনারা সেই নির্দেশ নিয়ে আপনারা দলটাকে শক্তিশালী করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন আগামী দিনে তা যেন সর্বস্তরে ছড়িয়ে পড়ে। বক্তব্য একটাই, দু হাজার এগারো সালে সরকার পরিবর্তন হয়েছিল।
রাজদা
দু হাজার এগারো সালে আগে শ্রমিকদের অবস্থা কি ছিল, ট্রেড ইউনিয়নের অবস্থা কি ছিল, শ্রমিকরা কোথায় ছিল? শ্রমিক মানে আমাদের একটাই ছিল,
দাঁড়াও না,
ওই কাজের মধ্যে পশ্চিমবঙ্গের
এই
শাসকরা শিখিয়েছিল শুধু কারখানার গেটে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
সরে যাবে না নাকি? আমি দেখছি একটু আস্তে আস্তে ভিডিও সাইডে সরে যাবে না, তারপর সবাই একই লাইন। আমি মনে চুরি করে বসে থাকবো, কথাগুলো বলে না।
শুধু পঁয়ত্রিশ বছর এটা আমরা রাজনৈতিকভাবে আমাদের শেখানো হয়েছিল, দিতে হবে, দিতে হবে।
আমার ঠিক আছে, এটা বের করতে বলাচ্ছেন, এটা ইচ্ছা করে, ইচ্ছা করে দেখো আগে, তাকিয়ে দেখো না।
কাকে বলছি জানা নেই, কাকে বলছি দিতে হবে, কে দেবে, যে দেবে সেই বলাচ্ছে আমাদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ইনকিলাব জিন্দাবাদ। পঁয়ত্রিশ বছর আমাদের বলানো করানো। এখন আমরা কি অবস্থায় আছি? এখন আপনাকে বলতেও হচ্ছে না দিতে হবে, দিতে হবে, কিন্তু আপনার সামাজিক সুরক্ষা খাতে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাচ্ছে, আপনার স্ত্রী লক্ষ্মী ভান্ডারের টাকাটা পেয়ে যাচ্ছে, আপনার ছেলেটা সামাজিক সুরক্ষায় উচ্চ শিক্ষার জন্য অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাচ্ছে। এই যে রাজনৈতিক পরিবর্তন, এই যে সামাজিক পরিবর্তন মমতা ব্যানার্জি ঘটিয়েছেন, এইটাকে ধরে রাখার জন্য আমাদের এই সমাজ সংগঠনকে শক্তিশালী করার জন্য একটাই দরকার, একটাই প্রয়োজন, আমরা শাখা সংগঠন মানে শাখা পোশাখা, একটা গাছ আছে তার শাখা পোশাখা, শাখা পোশাখা যদি সুন্দর ফুলে ফেপে ওঠে তাহলে সেই গাছটা ভালো হবে। আর শাখা পোশাখা যদি না হয়, একটা ডাল শুকিয়ে গেছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, সেই গাছটা ভালো লাগবে না। তাহলে গাছকে শক্তিশালী করতে গেলে শাখা পোশাখা ডালপালা মেলে ধরবে, সেই গাছ শক্তিশালী হবে। সেই জন্য আমাদের কাজ হচ্ছে এই গাছটাকে শক্তিশালী করা। তৃণমূল কংগ্রেস গাছটাকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের সংগঠন কাজ করে যাবে, শ্রমিক সংগঠন কাজ করবে, এটাই আবেদন জানাবো। শুধু দুটো কথা বলবো, এখান থেকে সকলকে আহ্বান জানাবো যে আমরা কারা, আমরা তৃণমূল। আর একটা বিষয় যে দুটো জিনিস আমাদের ত্যাগ করতে হবে। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের পরিবারের লোকেদের একটাই আবেদন করব, কালিদাস হওয়া চলবে না। মহাকবি একজনই হয়েছিল যে নিজে গাছের ডালে বসে ডালটা কেটেছিল, মহাকবি হয়েছিল। হ্যাঁ, আমরা কিন্তু মহাকবি হতে পারবো না। সেই জন্য বলছি, নিজে যে ডালে বসেছেন সেই ডাল কাটবেন না, কেটে কিছু হবে না, কারণ আপনি আর আমরা কেউ মহাকবি হতে পারবো না। আর একটা কথা বলি, পূর্বপুরুষরা বলে গেছে যে সুখে থাকতে ভূতে কিলো। মমতা ব্যানার্জি সুখে রেখেছেন, আমরা সুখে থাকি, শান্তিতে থাকি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ এসটি সেলের রাজ্য প্রেসিডেন্ট শ্রী দেবু টুডু মহাশয়কে জানাই। পরবর্তী বক্তা আমাদের সঙ্গে পথ হাঁটছেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের অনারেবল প্রেসিডেন্ট শ্রী রাসবিহারী হালদার মহাশয়।
দীর্ঘক্ষণ ধরে সভা চলছে, আপনারা যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আমাদের সকলে প্রিয় দক্ষ সংগঠক, দক্ষ বক্তা, আমাদের রাজ্য তৃণমূল আইএনটিটিইউসির মাননীয় সভাপতি ঋতব্রত দা এখানে উপস্থিত আছেন। উপস্থিত যার উদ্যোগে আজকের এই সভা, জেলা সভাপতি আইএনটিটিইউসি আমাদের সন্দীপ বসু সভাধিপতি উপস্থিত আছেন, শ্যামাপ্রসন্ন লোহার থেকে শুরু করে এমএলএরা উপস্থিত আছেন, মন্ত্রী উপস্থিত ছিলেন। প্রত্যেককে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা দীর্ঘক্ষণ ধরে উপস্থিত আছেন। একটাই কথা বলবো, আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পরিশ্রম করে প্রত্যেকটা এলাকায় মানুষকে উন্নয়ন পরিষেবা পৌঁছে দিচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে মানুষের কাজ করতে হয়। তিনি যে এলাকার সাংসদ দশ বছর পাঁচ হাজার আটশো কোটি টাকার কাজ করেছেন, মানে বছরে পাঁচশো আশি কোটি টাকার কাজ ডায়মন্ড হারবারের যে সাংসদ এলাকা সেখানে হয়েছে। তিনি আমাদের আদর্শ কিভাবে মানুষের কাজ করতে হয়, আমরা সৈনিক সেইভাবে কাজ আমরা করি। কোভিড পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব শক্তি কর্মসূচি নিয়েছিলেন, সেখানে তিনি দেখিয়ে দিয়েছিলেন সারা রাজ্যে প্রত্যেকটা পরিবারের পিছু দশজন করে যুবক মানুষের দায়িত্ব নিয়েছিল মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
এবং আমাদের পূর্ব বর্ধমান জেলায় প্রায় পঞ্চাশ হাজার যুবক সেই যুব শক্তিতে জয়েন করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়, মানুষের উন্নয়ন কি করতে হয় এবং সাংসদ এলাকায় কিভাবে সব থেকে বেশি, বলা যেতে পারে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি উন্নয়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ এলাকায় করে দেখিয়েছেন। আমরা তাকে দেখে শিখি কিভাবে কাজ করতে হয়। আপনারা প্রত্যেকেই এখানে শ্রমিক সংগঠনের নেতারা উপস্থিত আছেন, আপনারা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে কাজ করুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে সামনে রেখে কাজ করুন এবং মানুষের জন্য কাজ করে যান। দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ উপকার পাচ্ছে এবং আমাদের সংগঠনও মজবুত হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের অনারেবল প্রেসিডেন্ট শ্রী রাসবিহারী হালদার মহাশয়কে জানাই। পরবর্তী বক্তা যিনি আজকে মঞ্চ আলোকিত করেছেন, অবশ্যই তার সঙ্গে সঙ্গে বলা যেতে পারে যার বিশ্বাসের হাত, ভরসার হাতটা আমাদের সকলের পাশে আছে বলেই আজকে আমরা শ্রমিক সমাজ মিলেমিশে করতে পারছি পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে মিলন উৎসব দু হাজার চব্বিশ। একজন পরামর্শক, একজন পথ প্রদর্শক আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়। একটা জোরে হাততালি দেব এবং সেই শুভক্ষণে এসে উপস্থিত।